মহানবী বললেন উজু করার সম্বন্ধে, মান তাওয়াজ্জা, যে ব্যক্তি উজু করল এবং উজুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জান্নাতের আটটা দরজায় উন্মুক্ত করে দেওয়া হবে, খোলা হবে, যেটা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। আর তারপরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা যে ব্যক্তি বলল এবং বাম হাতে লাস্টে ফিনিশিং একটু পানি নিয়ে ছড়িয়ে দিল নিজের লজ্জাস্থানের দিকে, সে একদম 100% পবিত্র হয়ে গেল। তারপর তৃতীয় দোয়া হলো উজু করা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা মাহফিল ভাঙার সময় তো বলতে হয়, মসজিদ থেকে বেরোয়ার সময় তো বলতে হয়, বাজার থেকে বেরোবার সময় তো বলতে হয়, বিয়ে শাদিতে প্রচুর লোকের সমাগম হলে তখনও শেষের দিকে বলতে হয়। এই দোয়াটা মহানবী বললেন, যদি উজুর শেষে কোনো বান্দাবান্দি বলে তাহলে তার কোতেবা ফি রাক্কিন, একটা শুভ্র কাগজে ফেরেশতায় লিপিবদ্ধ করে রাখেন। তারপর তবিয়া বেতাবিন ফালাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত আসা পর্যন্ত ওই শুভ্র কাগজটি যেটা লেখা আছে ওটা তার একটি বোতলের মধ্যে মুখটি বন্ধ করে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। ফালাম ইকসার ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত আসা পর্যন্ত ওটাকে আর খোলা হয় না। যখন কিয়ামতে বারজাখি জীবন থেকে উঠে মাহশারে যোগদান করবে তখন তার হাতে প্রদান করানো হবে, পেয়ে তার বিনিময়ে জান্নাত নসিব হবে। সেজন্য ভাইয়ের আমার, মায়ের আমার, যারা শুনলেন গভীর রজনীতে এই দোয়াটাও ওর সঙ্গে যোগ দেবেন যারা উজু বানাবেন। তাহলে একটা মশলা জানতে পারলেন। এবং সহি নাসাইতে হাদিসটি 9909 নম্বর হাদিস, সহি আর তারগিবে হাদিসটা এসেছে, সহিহুল জামেতে হাদিসটা আছে। অবশ্যই সাতখানা রয়েতটাই সহি, সেজন্য অবশ্যই তিনখানা দোয়াই উজু বানাবার শেষে বলবেন। ও এখন চেঁচে বলবো, মেয়েদের খাওয়ার জন্য বলা হচ্ছে আপনারা আস্তে আস্তে খাওয়ার জায়গাতে চলে যান এবং খেয়ে আসুন, আর পুরুষরা এখন যাবেন না। মহিলারা ও আলাদা জায়গা আছে, ঠিক আছে। তো মহিলারা আপনারা অবশ্যই কেউ যদি এড়িয়ে থাকেন এখন যান, গিয়ে আপনারা খেয়ে এসে আবার বসুন। এখন খুব ভালো এবং প্রধান বক্তা আসছেন, ওনার যুক্তিবাদী বক্তা, খুব ভালো কথা, মূল্যবান, তথ্যপূর্ণ, তথ্যবহুল আলোচনা হবে। অবশ্যই তাড়াতাড়ি খেয়ে এদিকে যোগদান দেবেন। আর একটা মশলা তাহলে এই ফাঁকে, যখন আপনি ফরজ নামাজ যখন জামাতে আদায় করলেন, পড়া হলো, যা সাল্লা, পড়া শেষ হয়ে গেল, আয়াতাকাদ্দামা ইয়াতাআখারা আন ইয়ামাইনিহি ওয়া আন শিমালিহি। ইবনে মাজাহ এই হাদিসটি 1493 নম্বর হাদিস। মহানবী বললেন, তোমরা নফল এবং সুন্নত মুআক্কাদা সুন্নত নামাজগুলি ওই যেখানে ফরজ পড়লে ওখানে পড়ো না, তোমরা হয় ডানে না হয় বামে, পিছনে না হয় আগে, যেখানে ফাঁকা পাবা ওই জায়গাতে তোমরা নামাজ পড়ো, তাহলে অধিক নেকি পাবা এবং কিয়ামতের দিনে সাক্ষী দিয়ে জান্নাত। সেজন্য এই মশলাটাও ভাইদের যেন অবশ্যই যেন আমল করতে শুরু করবেন, কাল থেকে শুরু করুন। আপনারা হয়তো জীবনে কোনোদিন জায়গা সেই জায়গাতেই পড়েন, সেই জায়গাটা থেকে একটু ডাইনে বাঁয়ে যেদিকে হয়ে যাবেন। আর এইরকম উজু করার পরে যে ব্যক্তি দুরিকাত তাহিয়াতুল উজু, দুরিকাত নামাজ পড়বে, তার জন্য জান্নাত অবধারিত। সহিহ মুসলিমে হাদিসটি 234 নম্বর হাদিস, মামিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জা, কোন মুসলমান বান্দা যখন উজু বানায়, ফাআহসানা উজুআহু, সুন্দর করে উজু করলো, তিনবার করে প্রত্যেকটা অঙ্গ ধৌত করলো, সুম্মা ইয়াকুমু, তারপর সালাতে দাঁড়িয়ে গেল, ফায়ুসাল্লি রাকাতাইনে, দু রাকাত নামাজ পড়লো, মুকবিলুন আলাইহা ওয়াজহুহু, একনিষ্ঠভাবে আল্লাহর কাছে নিজের মাথাকে লুটিয়ে পড়লো এবং কান্নাকাটি করার ভান করে সে ব্যক্তি চাললো, কেঁদেই ফেললো, ইল্লা ওয়াজহুহু, তা ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জান্নাত অবধারিত হয়ে গেল, তার জান্নাত ওয়াজিব হবেই, জান্নাত তার ফরজ হয়ে গেল। ভাইরা দেখুন, তাহলে তাহিয়াতুল উযু এটা পড়ার চেষ্টা করবেন, পড়বেন। আরো মহানবী বললেন, মান সাল্লাল ফজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো, সুম্মা কাদা, তারপরে বসে থাকলো, বেশ মসজিদেই বসলো, জামাতের পর তসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত ইত্যাদিতে মশগুল থাকলো, সুম্মা ইয়াজকুরুল্লাহ, জিকির আজকারে সে ব্যক্তি নিজের জিহ্বাকে ভিজিয়ে রাখলো, তারপর হাত্তা তাতলু শামস, সূর্য উদয় হওয়া পর্যন্ত, উদয় হওয়া পর্যন্ত, সুম্মা ইউসাল্লি রাকাতাইনি, তারপর দুই রেকাত নামাজ পড়লো। সালাতুল ইশরাক বলে এই নামাজটা সূর্য উদয় হওয়ার 20 মিনিট পর থেকে শুরু হয়, 15-20 মিনিট পর থেকে আরম্ভ হয় এই সালাতটা, 1 ঘন্টার মধ্যে পড়লো। তাহলে সুম্মা ইল্লা কা আজরে হাজ্জাতিন উমরাতিন, একটি হজ এবং একটি উমরার সমপরিমাণ নেকি সে পেল। وقال النبي صلى الله عليه وسلم তাম্মাতিন, তাম্মাতিন, তাম্মাতিন। বিশ্ব নবী আমার বললেন, পূর্ণ হজ, পূর্ণ উমরা, পূর্ণ হজ, পূর্ণ উমরা, পূর্ণ হজ, পূর্ণ উমরা, তিনবার বললেন। তাহলে যদি 365 দিনে আপনি যদি এই সালাতটা আদায় করেন, তাহলে এক বছরে 365টা হজ হলো, 365টা উমরা হয়ে গেল আপনার। গরিব মানুষের জন্য কি সুখবর! সেজন্য অবশ্যই এটাকে পড়ার চেষ্টা করবেন। আর মহানবী বললেন, যে ব্যক্তি সালাত আদায় করলো কাবলা, অর্থাৎ কাবলা জোহরে, জোহরে সালাতের আগে যে ব্যক্তি চার রেকাত নামাজ পড়লো, ইয়াদিলনা বে সালাতি সাহরে, আর সে ব্যক্তি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে যতটা নেকি অর্জন করলো, ওই মহান ব্যক্তি, যে ব্যক্তি সূর্য ঘোরার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি চার রেকাত সালাত আদায় করলো, তার সমপরিমাণ নেকি অর্জন করলো। চারটেখানি কথা নয়, সেজন্য যে মশলা কটা আমি বললাম, অবশ্যই ফুলের মালার মতো হৃদয়ঙ্গমে গেঁথে রাখুন এবং স্বামী স্ত্রীর সমীক্ষা করবেন কাল থেকে যে এই কথা কটা তো আমাদেরকে আমল করতে হবে, যেহেতু নীরব নগরে সকলকেই যেতে হবে আজ আর কাল। मौत से किसी को रस्तगारी नहीं है, आज कल हमारे बारी है। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, আজ অথবা কাল যেতেই হবে। যাই হোক।